আসসালামু আলাইকুম everyone, it's me your boy smtonay. Welcome to another new video. Guys, অনেকদিন পর ভিডিওতে ব্যাক করলাম, মাঝখানে অনেক গ্যাপ গেছে, তো সে কারণে আমি দুঃখিত। ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও আবার রেগুলার হব। তো যাই হোক, আজকে আমি এবং আমার ফ্রেন্ড ওসামা যাচ্ছি অরণখোলা হাটে kalavuna ট্রাই করতে। কারণ ওসামা বলতেছে যে বন্ধু বিয়ে করলে ট্রিট দিলে না, তো আমি বললাম যে কেন ট্রিট পাবা না, অবশ্যই পাবা, কেন পাবে না তুমি। তো ওসামার সঙ্গে করে নিয়ে দ্রুত আমরা চলে যাচ্ছি অরণখোলা হাটের দিকে। যেহেতু মঙ্গলবার অরণখোলা হাট এবং ঈদের পূর্ববর্তী হাট, অন্যান্য সময় হাটে ক্রাউড বেশি থাকলেও ঈদের পূর্ববর্তী হাটগুলোতে ক্রাউড আরও বেশি। তো আমরা দুপুরের আগেই চলে গেছিলাম, আসলে একটা বাজার আগেই, এবং আমি আর ওসামা। এর কারণ হচ্ছে নিরিবিলি পরিবেশে খাওয়া দাওয়া করে চলে আসবো, কারণ একটু পরে ক্রাউড হয়ে যাবে আরও বেশি হোটেলগুলোতে। এর মধ্যে দেখতে পাচ্ছিলাম অস্ত্রপাতি বিক্রি চলছে, তো আপনারা এখানে যারা আসবেন অস্ত্রপাতি নিতে পারবেন। এর মধ্যে হাটে গরু ঢুকে যাচ্ছে, তো আমরা দেখতেছিলাম যে গাড়ি নিয়ে গরু ঢুকতেছে এবং হাটের বিভিন্ন সাইড দিয়ে গরু ঢুকতেছে। তো আমরা আস্তে আস্তে হোটেলের দিকে চলে আসলাম। হাটে ঢুকেই বাম হাতে এই হোটেলটি আনসার আলী ভাইয়ের হোটেল। তো আনসার আলী ভাইয়ের হোটেলের কালাভুনাটা অসাধারণ, সেজন্য আমরা আনসার আলী ভাইয়ের হোটেলের kalavuna ট্রাই করতে চলে আসলাম। তো এসে বসতে বসতেই প্লেটে ভাত দিয়ে দিল, দেন পানি এবং পরবর্তীতে আমাদের কাঙ্ক্ষিত যে kalavuna এক প্লেট করে দিয়ে দিল। দেখতে পাচ্ছেন প্রায় 5 থেকে 6 পিস, বেশি হবে কম হবে না, এবং মাংসের সাইজগুলো অসাধারণ। তো আমাকে চর্বি সহ মাংস পিস পেয়েছিলাম, এর মধ্যে অসাধারণ একটা, খেতে অনেক ভালো লাগলো। ওসামা পাওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছে, মানে লেট করাই যাবে না। আমিও বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম, কারণ গরম গরম ভাত সাথে গরম গরম kalavuna এবং পরিবেশটা অস্থির, ফ্যানের ব্যবস্থা রয়েছে, গরম লাগার কোনো ওয়েই নেই। যদিও আমাদের ishwardi তে বর্তমানে তাপমাত্রা অধিক এবং অতিরিক্ত গরমের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে, এর ভেতরেও এনারা এখানে ফ্যানের ব্যবস্থা করেছে, যে কারণে অতিরিক্ত গরমটা অনুভব হচ্ছে না। তো আমি চর্বিসহ গোশের যে পিসটা সেটা নিয়ে মুখে দিলাম এবং অমায়িক লাগছে, অমৃতের মতো লাগছে খেতে। আসলে যে টেস্ট অসাধারণ। এবং আমার ফ্রেন্ড যে ওসামা, ও তো সমানে চলছেই, এক প্লেটের পর দ্বিতীয় প্লেট রানিং চলছে, আর আমি এক প্লেটই শেষ করতে পারতেছি না। আসলে আমার ফ্রেন্ডটা অস্থির লেভেলের মানে পছন্দ করেছে খাবারটা, তো আমিও ভাবি নাই যে এতটা ভালো লাগবে আসলে। এবং ইনার এই হোটেলের ভিডিও আমার পেজে আরেকটাও রয়েছে, সেটা ছিল গত ঈদের ভেতরে, কিন্তু এই ঈদের ভিতরে আগে ভাবলাম যে আবার যে একটু ট্রাই করে আসি, তো দেখলাম মান আলহামদুলিল্লাহ অনেক বেটার। তো আপনারা যারা ঈশ্বরদীবাসী আছেন তারা অবশ্যই একবার এসে এই হোটেলে খাবার খেয়ে যাবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তো আমি আলহামদুলিল্লাহ প্রায় খাওয়া শেষের দিকে, কিন্তু এখন আমার ফ্রেন্ডের চলছে। আসলে আমি এক প্লেটই শেষ করতে পারছি না, আমার ফ্রেন্ডের দ্বিতীয় নম্বর প্লেট চলছে, তো আমি একটু ওয়েট করতেছি। এর মধ্যেই একটু হোটেলের অভ্যন্তরীণ পরিবেশটা দেখিয়ে দিচ্ছিলাম। তো আমার ফ্রেন্ড খেতে খেতে বলে দিলাম যে চমলক্ষ বানিয়ে দেবো নাকি, ও বলছে যে কি চমলক্ষ বানাবে, আমি বললাম হ্যাঁ, তাই নাকি।
Chomoloco.
ফ্রেন্ডকে চামলকে বানিয়ে দেওয়ার পর আজকের দামগুলো বলে দেই। গোশ ছিল 130 টাকা প্লেট এবং ভাত ছিল 20 টাকা প্লেট। তো গাইজ, আজকে ভিডিও এই পর্যন্ত। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করেন, ফলো, শেয়ার করে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে মাস্ট সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।